ক্লাস 5-এর একটি অঙ্ক। 25শে বৈশাখের 20 দিন পরের তারিখটা কি? এখন বৈশাখ মাস কত দিন? মনে রাখবেন বাংলা ক্যালেন্ডারের প্রথম 6 মাস 31 দিন, বা বাংলা ক্যালেন্ডারের প্রথম 6 মাসের প্রত্যেক মাস হলো 31 দিন, সেহেতু বৈশাখ মাস কতদিন হবে? 31 দিন। এখন দেখেন পরের 20 দিন, এর 20 দিন পরের তারিখটা কত? তাহলে এখানে বৈশাখ মাস কত? 25, 25শে বৈশাখ। তাহলে এই মাসটা পূরণ করতে আরও কয়দিন লাগবে? আরও 6 দিন লাগবে। ঠিক আছে, 25 আর 6 31, তাহলে 6, তাহলে 20 থেকে কত গেছে? আরও 6 গেছে, তাহলে কত থাকে? 14 থাকে। তাহলে 31-এ পরে 1 2 3 4 এইভাবে কত? 14 তারিখ আসে। তাহলে পরের মাস যেহেতু জ্যৈষ্ঠ মাস, 25শে বৈশাখে 20 দিন পরের তারিখটা হলো 14ই জ্যৈষ্ঠ। যদি ক্লাসটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।